হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব তোমাদের ইতিহাসের একটি অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হলো Aryans। তোমাদের হামেশাই এই প্রশ্নটি কিন্তু আসে যে who were Aryans, আজকের কোশ্চেন। এবং তোমাদের এনবিইউর আন্ডারে যারা পড়াশোনা করছো তাদের সেকেন্ড সেমিস্টার কোনো কোনো যাই হোক, এটা একটা আরিয়ান যে বলে যে চ্যাপ্টারটা আছে বা ঋগ্বেদিক এজ বলে যে চ্যাপ্টারটা আছে সেখানকারই একটা অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে what is the meaning of the term Aryan. দেখো, অনেকেই ম্যাক্সিমাম স্টুডেন্ট এই আরিয়ান টার্মটা ঠিকঠাকভাবে লিখতে পারে না এবং এটা একটা ডিবেটেড প্রশ্ন। এবং এই ডিবেটেড প্রশ্নটা তোমাদের থ্রি মার্কসেও যেমন আসতে পারে, আর্যদের আদি বাসস্থান আমরা পড়বো, আমরা বিভিন্ন বিষয় সম্পর্কে আরিয়ানদের ব্যাপারে জানবো। কিন্তু এই প্রশ্নটা কিন্তু তোমাদের যারা এনবিইউর আন্ডারে পড়ছো বা অন্য কোনো ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, গৌড়বঙ্গ বলো, কোচবিহার পঞ্চানন বর্মা বলো, সিধু কানু বিরসা বলো, বর্ধমান বলো, প্রত্যেকের জন্য কিন্তু আজকের এই প্রশ্নটা অতি গুরুত্বপূর্ণ। তো স্টুডেন্টস, যারা তোমরা কলেজের ফোর ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে তোমরা পড়ছো, তাদের জন্য আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে অনলাইন কোর্স করানো হয়। সেই অনলাইনে তোমরা যদি কোর্স করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমরা যদি সরাসরি আমার কাছে পড়তে চাও হিস্ট্রি, তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের এই অফিসিয়াল নাম্বার। এবং তোমরা যদি আরও অন্য কোনো সাবজেক্টের মেজর পড়তে চাও বা মাইনর পড়তে চাও, এমডিসি, ভিএসসি সমস্ত কিছু পুরো প্যাকেজ কিন্তু আমাদের কোর্স ফি হচ্ছে মাত্র nine hundred ninety nine rupees পুরো সেমিস্টারের কোর্স ফি। তো স্টুডেন্টস, তোমরা দেরি কেন করবে, আজই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করো এই নম্বরে ফোন করে এবং তোমরা যুক্ত হয়ে যাও আমাদের ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। দেখো, বেসিক্যালি আর্য বলতে আমরা সঠিকভাবে কি বুঝি এই নিয়ে কিন্তু ঐতিহাসিকদের মধ্যে বিভিন্ন মতবিরোধ রয়েছে যে আর্য কারা, ঠিক আছে। এই নিয়ে কিন্তু বিভিন্ন ঐতিহাসিকরা, প্রাচীনকালের ঐতিহাসিকরা এক ধরনের বর্ণনা দিয়েছেন, আধুনিক ঐতিহাসিকরা এক ধরনের বর্ণনা দিয়েছেন। তো আমি ধাপে ধাপে বিষয়টা আলোচনা করব, তো তোমরা শেষ অবধি ধৈর্য ধরে ক্লাসটা কিন্তু অবশ্যই শুনবে বা দেখবে, ঠিক আছে। চলো, প্রথমত বিভিন্ন সময় বিভিন্ন অর্থে কিন্তু আর্য শব্দটিকে ব্যবহৃত করা ব্যবহার করা হয়েছে। যদি তুমি সংস্কৃত টার্ম ধরো বা সংস্কৃত শব্দ অনুযায়ী আর্য শব্দটার আক্ষরিক অর্থ হলো সৎ বংশজাত ব্যক্তি। বোঝা গেল? তাহলে প্রথম তুমি মনে রাখবা যে আর্য শব্দটা কিন্তু সৎ বংশজাত ব্যক্তি, আক্ষরিক অর্থ যদি আমরা ধরি তাহলে কি বললাম, বিভিন্ন সময় বিভিন্ন অর্থে আর্য শব্দটিকে ব্যবহার করা হয়েছে। যদি আমরা আর্য শব্দটার আক্ষরিক অর্থ খুঁজতে যাই, সাংস্কৃতিক অর্থ, তাহলে কিন্তু সাংস্কৃতিক টার্ম অনুযায়ী এটা কিন্তু কি দাঁড়াচ্ছে, আর্য শব্দটির অর্থ হলো সৎ বংশজাত ব্যক্তি। ক্লিয়ার? নেক্সট নেক্সট বলছে প্রাচীনকালে কিন্তু এই ধারণাটি জাতিগত ছিল। তাহলে আর্য যে ধারণাটি আছে সেই ধারণাটি কিন্তু প্রাচীনকালে কিন্তু আজকে যেমন জাতিগত অর্থে ব্যবহার করছি, প্রাচীনকালে কিন্তু এই জাতিগত অর্থে এটা ব্যবহৃত হতো। আজকে কিন্তু এটা ভাষাগত অর্থে ব্যবহৃত হয় আধুনিককালে, কিন্তু প্রাচীনকালে জাতিগত অর্থে এটাকে ব্যবহার করা হতো। কি হচ্ছে, পারস্য সম্রাট দারায়ুস তার একটি লেখেতে নিজেকে আর্য এবং আর্য বংশজাত বলেছেন। তাহলে সেই অর্থে আমরা বলতে পারি, যেহেতু তোমার প্রাচীন সম্রাট দারায়ুস কিন্তু তিনি নিজেকে যেহেতু আর্য বলেছেন বা আর্য বংশভূত বলেছেন, যার জন্য আমরা বলতে পারি আর্য একটা জাতিবাচক অর্থে বা আর্য শব্দটি কিন্তু জাতিবাচক অর্থে ব্যবহার করা হয়েছে। কিন্তু পরবর্তীকালে এই ধারণাটা কিন্তু অনেকটাই পরিবর্তন ঘটেছে। কি বলছে যে আধুনিককালে কিন্তু এইটি গ্রহণযোগ্য নয়। ঐতিহাসিক বিভিন্ন ঐতিহাসিকরা এটা ভাষাবাচক অর্থেও ব্যবহার করেছেন। তারা বলেছেন যে আর্য একটা ভাষা গোষ্ঠীর নাম বা বিভিন্ন ভাষার নাম, এটা কিন্তু ভাষা গোষ্ঠী ছাড়া এটা অন্য কোনো বিষয় নয়। যারা আধুনিক কালের ঐতিহাসিকরা রিসার্চ করছেন সেই রিসার্চের মাধ্যমে তারা বলেছেন যে আর্য কোনো জাতিবাচক নয়, এটা কিন্তু সম্পূর্ণই ভাষাবাচক অর্থে ব্যবহৃত হয়, এটা একটা ভাষা গোষ্ঠীর নাম। তো এখানে আমরা একটা ম্যাক্স মুলারের কোটেশন আমরা দেখতে পারি। কি বলেছে ম্যাক্স মুলার? যে Aryan is scientific language is utterly inapplicable to race, it means language and nothing but language dot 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 দিয়ে কোটেশন ক্লোজ করে দিয়েছেন। ঠিক আছে, তো ম্যাক্স মুলার একটা বিশাল বড় কোটেশন ছিল, এই কোটেশনটা তোমরা স্ক্রিনশট করে রাখতে পারো বা লিখতে পারো বা লিখে নিতে পারো। তোমরা কি বললাম, Aryan in scientific language is utterly inapplicable to race, it means language and nothing but language dot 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 দিয়ে, মানে আরও কিছু বলার আছে হয়তো এখানে। তো এবার আর্য কিন্তু ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর অধীনত একটি ভাষাগোষ্ঠীর নাম। এবার ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর মধ্যে যে সমস্ত ভাষাগুলো পড়ে সেগুলো কোন কোন ভাষা? সেগুলো ল্যাটিন পড়ছে, গ্রিক পড়ছে, গথিক পড়ছে, কেল্টিক পড়ছে, পারসিক পড়ছে, সংস্কৃত পড়ছে। এই সমস্ত ভাষায় যদি কেউ কথা বলে তাহলে কিন্তু তিনি আর্য বলে বিবেচিত হবেন। তাহলে ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর এই সমস্ত যে ভাষা আছে এই ভাষাগুলোতে যিনি কথা বলেন তিনিই কিন্তু আর্য বলে পরিগণিত হয়। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো যে আর্য কারা। তো স্টুডেন্টস, তোমরা অবশ্যই আমাদের এই ক্লাসটি যদি ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যার কারণে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তোমার কাছে সবার আগে পৌঁছতে পারবে। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের কাছে কোর্স করবে বা পড়বে, তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করো। বিভিন্ন সাবজেক্ট এখানে পড়ানো হয়, জেনে নিতে পারো। আমাদের কন্টিনিউ ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো আপলোড করা হচ্ছে, কোন কোন সাবজেক্টে মেজর পড়ানো হচ্ছে, তোমরা এই নাম্বারে কন্ট্যাক্ট করতেই পারো। এছাড়া আমাদের ওয়েবসাইট রয়েছে, তুমি যদি গুগলে যদি সার্চ করো G Y A N J Y O T I dot I N F O Gyanjyoti dot ইনফোতে যদি সার্চ করো তাহলে সরাসরি আমাদের ওয়েবসাইটে পৌঁছে যাবে। এছাড়া আমাদের আর একটা ওয়েবসাইট রয়েছে N I L apostrophe S Nils N I V A Nils Niva, এই ওয়েবসাইটেও কিন্তু তোমরা পৌঁছাতে পারো। অনেক কিছু বিষয় কিন্তু তোমরা এখানে সম্পূর্ণ ফ্রি অফ কস্টে পাচ্ছ। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী নতুন কোনো ক্লাস নিয়ে। আমি সবার প্রথমে তোমাদের থ্রি মার্কসেরগুলো নিয়ে বেশি আলোচনা করছি। ইতিহাসের মেজরের যে বিষয়গুলো রয়েছে থ্রি মার্কসেরগুলো প্রথমে আলোচনা করবো। থ্রি মার্কস এগুলো টু ওরিয়েন্টেডও আসতে পারে বিভিন্ন কলেজে। তো স্টুডেন্টস, মানে যেমন আমি কিন্তু পড়াচ্ছি তোমাদের বিভিন্ন ইউনিভার্সিটির জন্য, আমি একটা ভিডিওর মাধ্যমে বিভিন্ন ইউনিভার্সিটির পড়াগুলো পড়িয়ে দিচ্ছি যাতে প্রত্যেকের সুবিধা হয়। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ, ভিডিওটি শেয়ার করতে একদম ভুলো না। Thank you so much, thanks for watching, after all thank you.